সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে, উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাটটি আপনাদের সামনে আমাদেরকে নিয়ে আসছে শাহিওয়াল জাতের গরু দেখানোর জন্য। এই হাটে আপনি শাহিওয়াল, নেপালি গীর, কখনো কখনো কসব্রাহ্মা সব ধরনের গরু পাবেন। এই লটে একজন তরুণ উদ্যোক্তার মোট 7 পিস গরু দেখছি, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের ব্যবসা তো সম্ভবত যৌথ ব্যবসা নাকি?
যৌথ ব্যবসা, ব্যবসা বাণিজ্য তো কম।
মামা ভাগ্নে চাচা ভাতিজা এরকম নাকি একসাথে?
হ্যাঁ হ্যাঁ,
তো কতগুলো গরু দেখাবেন?
আর 7 পিস।
7টা।
জি
গরুর কালেকশন কম, সেজন্য যেভাবে পেরেছেন বেঁধে রেখেছেন, 2-3 ডোগা মিলে 7টা।
অবশ্যই। জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে গরু কি সব কোরবানিতে বের হওয়ার মতো?
দুইটা গরু বার হবে না।
দুইটা বের হবে না?
না,
তো সবগুলাই দেখি আমরা, যেগুলো বের হবে এবং হবে না আমাদেরকে একটু জানাবেন। এটা কোন জাতের বলেন?
সিন্ধি।
সিন্ধি জাত।
জি,
মোটামুটি বয়সের কথা বলতে গেলে এটা কি অবস্থা?
এটা দাঁত হয়নি তবে।
দাঁত হয় নাই?
না,
কোরবানির আগে মানে আগামী 2 মাসের মধ্যে কি এটা দাঁত?
হ্যাঁ, 2 মাসের, 2 মাস তো নাই, 2 মাসের মধ্যে দাঁতে যাবে।
আপনার আশা যে দাঁত হয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন চাইলেন আজকে বাজারের দাম?
চা দাম তো 1,10,000-12 ধরেন যাই চাই,
চাওয়া দামের তো কোনো একটা লিমিটেশন নাই। বিক্রি দাম 1,01,000 হলে ছেড়ে দেবেন।
1,01,000 দাম এটা। জি,
আচ্ছা আচ্ছা, দর্শক কোরবানিতে ছাড়তে পারবেন আপনি এই গরুটা 1,01,000।
দেখাই দাও। জি, এটা সাইওয়াল।
এটা কি যাদের? শাহিওয়াল।
জি,
একটু সরে যান।
একটু সরে যাও।
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স আছে মনে করেন 21 মাস।
21 মাস মতো বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই দ্বিতীয় গরুটা মোটামুটি দাঁতের কন্ডিশন হয় নাই, আগামী কোরবানিতে বের হওয়ার মতো হবে কি?
জি, না দাঁত হয়নি, আগামী কোরবানিতে বের হবে।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চা দাম 1,18,000।
18 চাওয়া, বিক্রি দাম
জি, বিক্রি দাম 1,12,000।
1,12,000।
জি, ওজন 3.5 মণ।
ওজন কতটুকু পাবে? 3.5 পাবে।
জি জি,
1,12,000 দাম চাচ্ছেন, মানে এর মধ্যে কিছু সুযোগ আছে সীমিত।
সীমিত।
পাশেরটা দেখি, এটা কোন জাতের?
এটা সিন্ধি মনে করেন।
সিন্ধি জাতের গরু।
জি,
এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স আছে 3.5 মাস।
না, বয়স বলেন।
বয়স 2 দাঁত হয়নি এখনো।
2 দাঁত হয় নাই?
না, হয় নাই।
2 দাঁত হইতে কতদিন লাগবে?
এটা কুরবানির আগে হয়ে যাবে, 1.5 মাস লাগবে দাঁততে, মানে দাঁত ফাঁক হয়ে গেছে।
আচ্ছা, এটা ধারণা করছেন 3.5 মণ ওজন হবে।
3.5 মণ ওজন আছে।
কত দাম চাচ্ছেন এটা?
এটা চা দাম 1,17,000।
17 চাওয়া, বিক্রি দাম
হ্যাঁ, বিক্রি 11.5 হলে বিক্রি করা যাবে, 1,11.5।
11.5 হলে দিয়ে দেবেন। এটা কোন জাতের?
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
জি,
মোটামুটি বয়সের কথা বলতে গেলে 2 দাঁত হয়ে গেছে।
এটা বয়স 2 দাঁত। জি, 2 দাঁত হয়ে গেছে।
2 দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার কালেকশন।
জি জি,
এটার দাঁত কি হয়েছে?
এটা 2 দাঁত।
কেমন কি ওজন আছে এটার?
এটার ওজন আছে 4 মণে 10 কেজি কম আছে।
4 মণে 10 কেজি কমে যাবে।
জি, 10 কেজি কম আছে। 4 মণ বলি তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে বিক্রি করে পারবেন?
এটা চা দাম 1,23,000। কোনো খামারি ভাই যদি নেই 1,14,500 রাখা যাবে, 1,14,500।
চা দাম 123। জি, 1,14,500 হলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে চলে যাই।
ও পাশে
তিনটা আছে। এটা জাত কি?
এটা শাহিওয়াল।
সাহিওয়াল।
জি।
বয়স কেমন আছে?
এটার বয়স এখনো মানে মাসখানেকের মধ্যে দাঁড়িয়ে যাবে।
এক মাস মতো লাগতে পারে।
জি, এক মাস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা চাওয়া দাম কেমন?
এটা চা দাম মনে করেন 1,22,000-25 ধরেন যাই চাই। কোনো খামারি ভাই যদি নেয় 1,15,000 দাম।
1,15,000।
জি, 1,15,000।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখি, এটা কোন জাত?
দেশি সিন্ধির কস।
দেশির সাথে সিন্ধি ক্রস।
হ্যাঁ,
মোটামুটি এটার যদি আমি দাঁতের কথা বলি কত হয়ে গেছে?
এটা দুই দাঁত হয়ে গেছে। জি, এটা দুই দাঁত হয়ে গেছে।
ওজন কতটুকু পাবে?
ওজন 4 মনের, এটারও 10 কেজি কম আছে।
4 মণ 10 কেজি কম আছে।
জি।
দাম কেমন হবে?
এটার দাম রাখা যাবে 1,14,500।
1,14,500।
জি।
সুযোগ সুবিধা থাকবে?
সীমিত সুযোগ সুবিধা তো থাকবেই।
সীমিত সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, অবশ্যই। সুযোগ না দিলে ভাইরা আবার কি ভাবু নিবে।
আচ্ছা, এটা কোন জাত?
এটা সিন্ধি দুয়াশলার কস।
সিন্ধির সাথে 10 লাখ রস।
জি।
দাঁত হয়েছে?
এটার দাঁত হয়নি, তবে মাসখানেকে দাঁতে যাবে এটা।
মাসখানি লাগবে। এটা দাম কেমন রাখছেন?
এটার দাম চা দাম 1,17,000।
1,17,000।
কোনো খামারি ভাই যদি নেয় 1,08,500।
1,08,500।
জি।
মোটামুটি যে দাম চেয়েছেন এবারে যে আপনার চাওয়া দাম 110-এর মধ্যেই পড়বে। লটে কি আর কোনো ছাড় হবে? অল্প সীমিত
তো কিছু করা যায়।
কি করা যায় বলেন?
কোনো খামারি ভাই যদি নেয় তো এই গরু সাতটা 1,09,500 টাকা পিস।
জি, 1,09,500 বাড়াই দিলেন, ওইটা একটু কমাই দেন।
জি। আরো 500 ছাড়, 1,09,000।
1,09,000, 1,09,000 টাকা পার পিসে লটে 7টা নিতে হবে তাহলে।
সাতটায়, হ্যাঁ সাতটায়।
তাহলে ওই 1,14,000 গরু চলে যাবে, 1,13,000 গরু চলে যাবে, সব মিলিয়ে 1,09,000 পার পিস।
জি, 1,09,000।
আপনার নাম্বার বলেন।
01309463811।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।